অঙ্কতে এই পর্যন্ত আমরা লাভ আর ক্ষতি এই বিষয়ে অঙ্ক আমরা কিছুটা শিখেছি। এখন আমরা লাভ ক্ষতি বিষয়ে ওই ধার্য মূল্যের ওপর দু একটা অঙ্ক আমরা দেখে নেব যে ধার্য মূল্য থাকলে সেক্ষেত্রে কি হবে, পার্সেন্টেজ অফ লাভ বা কত কে কত ছাড় পাচ্ছে এই বিষয়গুলো। ধরা যাক একটা উদাহরণ নিয়ে আমি দেখা যাক। মনে করো কোন একটা দোকানদার একটা বই বিক্রি করছে, যে বইটার দাম লেখা আছে 140 টাকা, ঠিক আছে, মানে 140 টাকা ধার্য মূল্যে, ধার্য মূল্যে, ঠিক আছে, বা বলতে পারো 140 টাকা লিখিত মূল্যের উপর 10% ছাড়, 10% ছাড় দিলে কত টাকা ছাড় দেওয়া হলো, বোঝা গেল? ধরো একটা বইয়ের দাম হচ্ছে 140 টাকা, লেখা আছে মূল্য, প্রিন্ট করা আছে প্রাইস অফ রিস্ক আছে 140 টাকা। এবার যখন দোকানদার খরিদ্দারকে বিক্রি করছে তখন 10% ছাড় দিচ্ছে, তাহলে কত টাকা ছাড় দেওয়া হলো বা দোকানি কত টাকাতে বইটা বিক্রি করলো, দুটো জিনিস এখানে পেয়ে যাবো। প্রথমে আমরা দেখি কত টাকা ছাড় দিল। আমরা জানি পার্সেন্টেজ অফ ছাড় মানে হচ্ছে 100 টাকা। যদি ওইকে নিয়মে করি তাহলে সহজে 100 টাকায় ছাড় কত, 100 টাকায় ছাড় হচ্ছে কত, 10 টাকা, 10 টাকা, ওকে, 100 টাকা। তাহলে 1 টাকায় ছাড় কত হবে, 1 টাকায় ছাড় হচ্ছে 10 বাই 100 টাকা হলো 100 টাকা। এবার কত টাকা, 140 টাকা, 140 টাকায় ছাড় হবে কত, 10 বাই 100 ইন্টু 140, ঠিক আছে, 0 0 0 0 সমান হলো 14 টাকা। তার মানে বইটার 140 টাকা দাম লেখা ছিল, খরিদ্দারকে ছাড় দিল কত, 14 টাকা। তার মানে খরিদ্দার কিনছে কত টাকাতে, ক্রয় মূল্য হচ্ছে খরিদ্দারের, এটা কিন্তু খরিদ্দারের রেটের কত, 140 মাইনাস 14 সমান হচ্ছে 126 টাকা। বোঝা গেল 126 টাকা। এবার এই 126 টাকাটা মজার বিষয়, এটা কিন্তু আবার বিক্রয় মূল্য বটে, বিক্রয় মূল্য।
বিক্রয় মূল্য 126 টাকা। এটা কার বিক্রয় মূল্য? যে দোকানি বিক্রি করছে তার বিক্রয় মূল্য হলো 126 টাকা। তাহলে আমরা দেখলাম 140 টাকা যেটা লিখিত মূল্য ছিল, ধার্য মূল্য, তার উপর 10% ছাড় দিল, ছাড় পেল কত টাকা? 14 টাকা ছাড় হলো। একটা বিষয় পেলাম। যে রিটেলার কিনলো তার ক্রয় মূল্য কত হলো? 126 টাকা। যে দোকানি বিক্রি করলো তার বিক্রয় মূল্য কত হলো? 126 টাকা। এবার দেখবো আমরা দোকানি কত পার্সেন্ট লাভ পেল, দোকানদার কত, কেন খরিদ্দার ছাড় কত পেয়েছে আমি পেয়ে গেছি 14 টাকা। এবার দোকানদারের লাভ কত হলো সেটা দেখতে হবে। এখন তো লাভ দেখতে হলে তাহলে তো দোকানদারের ক্রয় মূল্যটা জানতে হবে, দোকানদার কিনেছে ক টাকায়। এবার আমরা ধরিনি যদি যে দোকানদার বইটি কিনেছে 120 টাকা, কত টাকায়? 120 টাকা। ঠিক আছে, তাহলে 120 টাকায় দোকানি যদি কিনে তাহলে 120 টাকা হলো, 120 টাকা এটা হচ্ছে ক্রয় মূল্য। ঠিক আছে, দোকানি বিক্রি করলো কত টাকায় আমরা পেলাম? 126 টাকা। তাহলে দোকানির মোট লাভ কত? মোট লাভ পেলে দোকানি 126 টাকায় বিক্রি করেছে, কিনেছিল কত? 120 টাকায়, তাহলে 120 সমান হচ্ছে 6 টাকা। ক্লিয়ার? দোকানি 6 টাকা মোটের উপর লাভ পেয়েছে, এটা কিন্তু শতকরা নয়। মোটের উপর বলতে দোকানির ক্রয় মূল্য ছিল কত? 120 টাকা, তাহলে 120 টাকার উপর 6 টাকা। শতকরা কত? শত ফেলে দাও, ক্রয় আর একদিকে লাভ। ক্রয় ক টাকা? দোকানি প্রথমেই বলছি ধরে নিয়েছি আমরা 120 টাকায় কিনেছি, তাহলে 120। দোকানি লাভ পেল ক টাকা? আমরা এখানে বের করে পেলাম 6 টাকা। তাহলে এবার পার্সেন্টেজ অফ লাভ, শতকরা লাভ মানে 100 টাকায় কত টাকা পেল, 100 টাকায় কত? তাহলে শতকরা লাভ ইকুয়াল টু 6 ইন্টু, এটাকে উল্টে দাও, 100 বাই 120। ঠিক আছে, 0 0 কেটে গেল 6, 2 12, 2 5 10, তার মানে পেল কত? 5%। তাহলে যে বইটি লিখিত মূল্য ছিল 140 টাকা, সেই বইটি দোকানি বিক্রি করলো 126 টাকা, ক্রেতা ছাড় পেল 14 টাকা, ক্রেতা কিনলো 126 টাকায়, দোকানি কিনেছিল 120 টাকায়, দোকানি বিক্রি করলো 126 টাকায়, লাভ পেল 6 টাকা, শতকরা লাভ পেল 5%। ক্লিয়ার?